একটি জেলার বিভিন্ন ঐতিহাসিক নিদর্শনের জন্য জেলাটি মানুষের কাছে পরিচিতি লাভ করে। ঠিক ঝিনাইদহ জেলার এমন একটি জায়গা জোভান ড্রিম ভ্যালী পার্ক। আর এই জোভান ড্রিম ভ্যালী পার্কের জন্য ঝিনাইদহ জেলা সহ সারা বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টিকারী পার্ক হিসেবে পরিচিতি লাভ করেছে। এই বছর জোভান ড্রিম ভ্যালী পার্ক পিকনিকের সময় বা পিকনিকের সিজন যেটাকে বলা হয়, সেই সিজনে প্রচুর পরিমাণ সারা বাংলাদেশ থেকে বাস আর বাস এই জোভান ড্রিম ভ্যালী পার্কে কিন্তু এসেছে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন জোভান ড্রিম ভ্যালী পার্ক এবং এই জোভান ড্রিম ভ্যালী পার্কের নতুন একটি সংযোজন, সেটা হলো ওয়াটার কিংডম, যেটা আমরা ঢাকা সহ সারা বাংলাদেশের অন্যান্য পার্কগুলোতে দেখে থাকি, সেটা কিন্তু যুক্ত করা হয়েছে। আর যার কারণে এর আকর্ষণটা আরো বেড়েছে। আমরা গত রোজার ঈদে যে বিষয়টা খেয়াল করেছি যে এই জোভান ড্রিম ভ্যালি সামনের যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু অটোমেটিক জ্যামে প্রায় আধা ঘন্টা মানুষ লেট করেছে শুধুমাত্র এই মানুষের দর্শনার্থীদের ভিড়ের কারণে। জোভান ড্রিম ভ্যালী পার্ক কিন্তু ঝিনাইদহ মানুষের গর্ব, ঝিনাইদহ জেলার মানুষ এই জোভান ড্রিম ভ্যালী পার্কের মাধ্যমে কিন্তু পরিচিতি লাভ পাচ্ছে।